হাদিসের মধ্যে আছে নবী আলী ওসাল্লাম বলছেন কিছু মানুষের দিল অন্তর এমন কাল কুজে মিরবাদ দান এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম এই যে বোতল এইটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম মনে করেন গ্লাস হইলে ভালো হইতো তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানিও যদি ঢালে তারপরও এটা পুরবে না কেন পুরবে না কেন মানে উল্টায় রাখছ তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানিও এটার মধ্যে রাখে গ্লাস পুরবে না ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী সাল্লা আলী ওসাল্লাম বলেন কিছু মানুষের দিল এরকম উল্টানো ক্যালকুজ এ মির্বাদ অর্থ হলো উল্টা গ্লাসের মতো যে তার কলিজা উল্টায় রাখছে ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না কোনো প্রভাব ফেলে না কারণ তার দিল তো উল্টা এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুরবে না ঢুকবে না কিছু এই জন্য এটা সবচেয়ে বড় বিষয় কোরআন শরীফে আসে আল্লাহ তালা বলেন বান্দা তুমি আমাকে ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলাই দেব একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলাই ফেল কি বোলাবে যে অর্থাৎ একদিন আমি আল্লাহ তোমারে ভুলাই দেব তোমার যে মৃত্যু হবে কবর হবে আখেরাত হবে হাসর হবে বিচার হবে তোমার যে ফায়সালা হবে হাসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে এই কথাগুলো টোটালি আমি আল্লাহ তোমার জেহেন থেকে দিল থেকে দিমাগ থেকে সরাই দেব ফলে আর কোনো দিন তোমার আর পরকাল মনে পড়বে না ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা ঘুমাইবা পেশাব করবা বাথরুমে যাইবা আর যৌন চাহিদা পূরণ করবা খালাস ঘুম খাবার পেশাব পায়খানা লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব এটুকু জানোয়ারেরও পূরণ কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায় ঘুমায় পেশাব পায়খানা করে এগুলোরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা হয় ছাগলেরও বাচ্চা হয় তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাফ তাইলে মানুষ হইলাম কই তাইলে জানোয়ারের সাথে তফাত কি এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া গন্তব্য ভুলে যাওয়া মঞ্জিল হারিয়ে ফেলা কোথায় যাব আমি জানি না বাসে উঠছে কন্ট্রাক্টার জিজ্ঞাসা করছে কই নামবেন না হয় তোমার বুঝমো তো একখানে নামাই দিও তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেলফার রে বলবে এই ফাগল কোথেকে উড়াইলি ঠিক না বলবে না এই মাতাল তার সিরা এর উড়াইলি কেন এ তো কই যাবো কই না এ তো তার গন্তব্য চেনে না মানজিল চেনে না কোথায় নামবে সে বলতে পারতেছে না তাইলে এই জন্য বললাম যে মানজিল চেনে না গন্তব্য চিনে না তো সে তো পাগল মাতাল কোথেকে আসলাম কোথায় যাব কে পাঠাইলেন কেন পাঠাইলেন কী উদ্দেশ্যে পাঠাইলেন নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না আপনার জীবনের ব্যাখ্যা আপনি দিলেন আপনার মতো আরেকটা মানুষ সেই ইউরোপের হোক আর আমেরিকার হোক সে ইংরেজি শিক্ষিত হোক আর যে হোক সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল এ তো আহম্ম ছাড়া আর কিচ্ছু এক মানুষের জেহান আরেক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে যেটা সঠিক হবে না সঠিক হবে না করানুর করিম আল্লাহ বলছেন এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ তিনি শুধুই আল্লাহ আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয় আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয় বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায় মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায় অহরহ প্রথম মনে করছিল এইটা পরে দেখছে যে না দশ বছর প্রয়োগ করে দেখছে বিশ বছর প্রয়োগ করে দেখছে হ্যাঁ এইভাবে না তইলে বদলায় আবার চেঞ্জ করে এই জন্য বললাম তাআলা এটা বলছেন ভাই আত্মপরিচয় যে ভুলে যায় গন্তব্য ভুলে যায় সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত হয় আল্লাহ তাআলার জন্য বলছে বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না আমি তোমার পরিচয় ভুলিয়ে দেব কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন কমাঈনু শাকিকির রাসূল মিন বাদিমা তাবায়yana লাহুল হুদা ওয়াতাবিআ গাইরা সাবিলিল মুমিনিন নওয়াল লিহি মা তাওয়াল্লা ওনুস্তিহি শতভাগ মনোযোগ দিয়ে শুনেন যাদের হাতে মোবাইল ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলে দেখবেন ভালো হবে এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য ভিডিওর জন্য এগুলো নামান দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে মোবাইলে তো আসেই আলহামদুলিল্লাহ মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে সবার ওয়াজ নসিহত বক্তৃতা হার কিসিমের আয়োজন সব আছে মোবাইলে কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয় আমার কলিজায় কি আছে আমার জীবনে কি আছে আপাদ মস্তক কি আছে এটা দেখার বিষয় ভাই এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দেওয়া শুনেন তাইলে ভালো হবে নিজের কল্যাণও নিজের ভালো বুঝা এটা অনেক বড় বিষয় মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ গুরুত্বপূর্ণ কাজ মানুষের সেবা মানুষের কল্যাণ সাধ্য মতো নিজের সংশোধন পুরা মতো নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো এই সমাজের কেউ আপনার কথা শুনে না তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না তারপরেও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে যে না দশের যেই গতি আমার সেই গতি না না দশের যেই গতি আমার সেই গতি না আমার গতি আখেরা আমার গতি আমার আল্লাহর হুকুম আগার্চে বুথে জামাত কি আস্ তিনু মে মুঝে হায় হুক্মে খোদা লা ইলাহা ইল্লাহ বা আল্লাম ইকবালের সের উনি বলছেন মোমেন কেমন হয় মোহমেনের বক্তব্য হয় এমন মোহমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো ইলাহা ইউ